তো শুরু হচ্ছে আজকের দিনে তৃতীয় ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। এদিকে গোলরক্ষক কাবেজ আছে এবং তো শুরু হলো প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। ওদিকে গোলরক্ষক কাবেজ বল দখলে লড়াই চলছে। ওদিকে গোলরক্ষক আশিক কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টায়। মোস্তাকিন থেকে ব্যাক টু গোলরক্ষক আশিক, আশিক থেকে ওদিকে কি ওর নাম, দারুণ পাস করেছিল কিন্তু আশিকের লং শট, খুব সুন্দর সেভ কিন্তু কাবেজের, খুব সুন্দর কাবেজ সেভ দিল।
শট ছিল কিন্তু
আজই কিন্তু বাংলাদেশ থেকে ফিরলো কাবেজ।
কর্নার কিক
সুন্দর হেড দিয়েছে, হেড দিয়ে বলটাকে কিন্তু বার করার চেষ্টায়।
বক্সের বাইরে
ওদিকে বল দখলে
লম্বা পাস ছিল,
গোলরক্ষক আশিক, আশিক থেকে এদিকে মোস্তাকিন, মোস্তাকিন থেকে বনি, বনিকে কিন্তু খুব সুন্দর পাস করেছে, শট আর গোল আসতে খুব সুন্দর কাবেজ আর সেভ।
মুস্তাকিন।
খুব সুন্দর ভিক্টর
দাদা প্রথম রাউন্ডে তৃতীয় খেলা চলছে।
সুযোগ আছে কিন্তু খুব সুন্দর পাস করেছে ওদিকে গোলরক্ষক কাবেজ, বলটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় বনি।
হ্যাঁ দাদা, হ্যাঁ মোস্তাকিন খেলছে তো।
ও ফাউল, এদিকে রেফারির সাথে তর্ক বিতর্ক।
রাজ্জাক কুলেরা খেলেছে কি? রাজ্জাক কুলে ওরা এখনো হয়নি, খেলা আছে কিনা বলতে পারছি না।
বিষ্ণুপুর কল্পতরু সংঘের একজন কর্মকর্তা মঞ্চে দেখা করবেন আপনারা।
এ বিষ্টুর কলব ওই তো পাশেই রয়েছে তো। হ্যাঁ দাদা,
তো শট নিচ্ছেন কিন্তু মোস্তাকিন 2 নম্বর জার্সিতে। শট এদিকে থ্রো এলো আর গোল, একটা বলে কিন্তু এগিয়ে গেল 1-0 গোলে।
হ্যাঁ আমি তো সবে
ইতিমধ্যে গজালিপুর খেলার মাঠে
তো 1-0 গোলে এগিয়ে গেল।
গজালিপুরের 10 নম্বর জার্সি ভিক্টর।
জাপান মাঠের টিকিট হচ্ছে 50 টাকা করেছে। ঝাপাই এতক্ষণ ছিলাম ওখানে, লাইভ বলছে লাইভ দিতে দেবো না, ওই জন্য চলে আসলাম।
ওদিকে বল দখলে মোস্তাকিন কিন্তু বলটা পায়ে রাখতে পারলো না।
হ্যাঁ আগামীকাল পরীক্ষা।
আদিলেজা
শট মোস্তাকিনের পাওয়ারফুল শট ছিল কিন্তু ভিক্টরের শট কাবেজের দারুণ সেভ। পুনরায় মিডল পজিশনে কিন্তু সেই ভিক্টরকে পাস করলো, ভিক্টর থেকে বনি, বনি আক্রমণে যাওয়ার চেষ্টায়, বনি থেকে খুব সুন্দর পাস করতে চেয়েছিল মোস্তাকিনকে, গোলরক্ষক কাবেজের লং শট প্লেয়ার লক্ষ্য করে ভিক্টরের হেড, মাঠের বাইরে বল থ্রো পেল কিন্তু
সাইডে আক্রমণের চেষ্টা, আর যে টিম ফাইনালে উঠেছে না ওদের সঙ্গে হেরে গেছে। ওই যে মাসুমদাদের সঙ্গে প্রথম ফার্স্ট খেলা করেছিল আমিন 7 স্টার, ওখানে হেরে গেছিল।
শট আর গোল, অপূর্ব অসাধারণ গোল কিন্তু,
ইতিমধ্যে বিষ্ণুপুর কল্পতরু সংঘ বনাম
অপূর্ব।
জমে উঠেছে খেলা।
তো গোল কিন্তু পরিশোধ করলো, ওদিকে ভিক্টরের হেডে গোল করেছিল কিন্তু পরিশোধ করলো কিন্তু হিমাংশু, পাওয়ারফুল শট দিয়ে। এদিকে মোস্তাকিন, মোস্তাকিনের শট আর মহেশ আর গোল, অসাধারণ গোল কিন্তু মোস্তাকিনের শট এবং বনির মিস করে কিন্তু গোলটা এসে গেল। টান টান উত্তেজিত খেলা চলছে,
বাঙালি খেলোয়াড়দের মধ্যে গ্রামে জমে উঠেছে খেলা, এরই নাম ফুটবল।
সুযোগ আছে কিন্তু ওদিকে আসিফ গোলরক্ষক,
আসিফ সুন্দরভাবে বলটি ক্লিপ করে নিল, কে দারুণ পাস রেখেছে এখানে গোলরক্ষক সুন্দর কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দিলেন।
এদিকে মোস্তাকিন, মোস্তাকিন থেকে বনিকে পাস করার চেষ্টা,
মোস্তাকিন আব্দুল
আব্দুলের পাস, এদিকে ভিক্টর, ভিক্টর থেকে আব্দুল, আব্দুল থেকে শট, এদিকে কাভারেজের কিন্তু খুব সুন্দর কাভারেজ, খুব সুন্দর সেভ করলো।
খেলা মাঠে চোখে পটুয়া আদর্শকে ভুলতে পারছি না কোনো দোষ।
দুরন্ত গতিতে কিন্তু আক্রমণের প্রচেষ্টা
মঞ্চে আছে দাদা মিহির ঘোষ।
ও ফাউল দিয়েছে কিন্তু দারুণ
এনি টাইমের খেলা চলছে, আপনারা দেখছেন ফুটবল বাঙালির অঙ্গ।
বাধা দেওয়া ফ্রি কিক হবে। বিশেষ খেলা
গোলরক্ষক কাবেজ, কাবেজের লং শট।
দিয়ে একেবারে বক্সের ভিতরে পৌঁছে দিয়েছিল, কোনো রকমের বিপদ হয়নি।
গোড়া এক আসুন খেলা দেখে যান।
হ্যাঁ, সেই বিখ্যাত
আমাদের মধ্যে উপস্থিত আছে, একটু আগে যে আমি কথাটা বললাম, অত্যন্ত প্রিয়।
বলতে বলতে প্রথম হাফের খেলাটা 2-1 গোলের ব্যবধানে শেষ হলো।